নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, প্রকৃতির এই তিন গুণ আমাদের কিভাবে নিয়ন্ত্রণ করে? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন, সত্যং রজতম ইতি গুণাঃ প্রকৃতি সম্ভবা। অর্থাৎ সত্ত্ব, রজ ও তম এই তিনটি গুণ জড় প্রকৃতি থেকে উৎপন্ন হয়। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় 5 নং শ্লোক অনুসারে আমরা সবাই প্রকৃতির এই তিন গুণের দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত। এই গুণগুলিই আমাদের কর্ম, চিন্তা এবং আবেগকে পরিচালিত করে। সত্ত্ব গুণ জ্ঞানের দিকে টানে, রজ গুণ আসক্তি ও কর্মের দিকে টানে, আর তম গুণ আলস্য ও মোহের দিকে টানে। এই গুণগুলি থেকে মুক্ত হয়ে ভগবানের ভজনা করাই হল মানব জীবনের লক্ষ্য। আপনি কোন গুণের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হন তা জানাতে পারেন। প্রতিদিন রাত 8টায় Krishna Talks বাংলা চ্যানেলের আধ্যাত্মিক আলোচনায় যুক্ত থাকুন। জ্ঞানের এই পথে আপনাদের সঙ্গে শ্রী মিলন দেবনাথ। Hare Krishna.